আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম নদীর ফ্রেশ চিতল মাছ রান্না করে দেখাবো। একদম কিশোরগঞ্জ হাওরের একদম ফ্রেশ মাছ। তো এই মাছ কিন্তু অনেক মজা খেতে। এই মাছটা পরিষ্কার করতে একটু কষ্ট হয়, তারপর আমি আস্তে আস্তে আঁশটা ছাড়িয়ে নিয়েছি। তো আমি এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি, যেহেতু আমরা চারজন মানুষ। তারপর আমি লবণ দিয়ে খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়েছি। এরপর ধুয়ে আমি এখন মাছটাকে একটু হলুদ আর লবণ দিয়ে তারপর আমি ভালো করে মাখিয়ে তারপর মাছটাকে আমি ভেজে নেব। তো যেহেতু এই মাছটা পরিষ্কার করার সময় কিন্তু অনেক চাপ দিতে হয়, তো মাছটা কিন্তু এমনিতে একটু গায়ে নরম থাকে, তাজা মাছই কিন্তু ছোট ছোট আঁশটা ওঠাতে যে মাছটা একটু নরম হয়ে যায়, তো এই জন্য মাছটাকে একটু ভেজে নেব। কিন্তু টেস্ট কিন্তু একদম ফ্রেশ তাজা, কিন্তু আমি ভেজে নিচ্ছি শুধু ওই যে মাংসটা একটু নরম হয়ে যায় টিপতে টিপতে, কারণ আঁশটা উঠাতে গেলে অনেক চাপ পড়ে মাছের মধ্যে, অনেক ছোট ছোট আঁশটা। তো এই কাজটা একটু চিতল মাছের কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। তো যেহেতু মাছটা একটু চাপ পড়ে নরম হয়ে গেছে, এই জন্য হালকা একটু ভেজে নিচ্ছি, এতে করে আবার শক্ত হয়ে যাবে। তো ভীষণ মজা এই চিতল মাছ ভুনা। আর যেহেতু একদম মানে কি বলবো হাওরের মাছ, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, এতটাই মজা এই মাছের। তো এখন আমি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যখন আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলাটাকে কষানোর জন্য একটু পানি, যতটুকু পরিমাণ পানি লাগে মশলাটা কষানোর জন্য। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এরপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যেহেতু এটা একদম ফ্রেশ তাজা মাছ, তো ক্ষেত্রে বেশি মশলা ইউজ করার কোনো দরকার নেই। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে রসুন আর একটু সামান্য জিরা বাটা দিতে পারেন। তো আমার কাছে প্রয়োজন মনে হয়নি, আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি বেশি করে। এরপর আমি এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ টমেটো পিউরি, মানে আমি টমেটোটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তো আমি একদম ব্লেন্ড করে নিয়েছি যেন ঝোলটা একটু ঘন হয়, একটু গ্রেভি গ্রেভি টাইপ হবে, তো খেতে বেশি মজা লাগবে।
তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। যেই ব্লেন্ডারে আমি টমেটোটা ব্লেন্ড করেছি ওই ব্লেন্ডারটা দিয়ে একটু পানি দিয়ে তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আবার একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো ঝোলটা যেন বলক চলে আসবে। তো এক্ষেত্রে আমি এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিব ভেজে রাখা। তো এরপর আর কোনো কাজ নেই, উল্টে পাল্টে কিছুক্ষণ রান্না করে নিব। তো এই রেসিপিটা এত সহজ আর খেতে এত মজা, মানে কি আর বলবো। তো আপনারা চাইলে এই রেসিপিটা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে তারপর আমি একদম মাখা মাখা করে ভুনা ভুনা করে নিব। খেয়ে তো সবাই অনেক খুশি হয়েছে, খুব প্রশংসা করছিল রান্নার। তো আমারও অনেক ভালো লেগেছে, অনেক খুশি লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই মজার রেসিপিটা। তো আমার রান্নাটা শেষ, আমি এখন চুলা অফ করে দিব। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।